দর্শক বন্ধুরা নমস্কার। সাইনাসাইটিস বা সাইনাসের ব্যাপারে আজকের এই ভিডিওটা থাকছে। যারা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করাচ্ছেন সাইনাসের, তারা খুব ভালো করেই জানেন যে দীর্ঘদিন ধরেই অ্যালোপ্যাথিকের ওষুধ খাচ্ছেন, মুঠো মুঠো অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে, এছাড়াও বিভিন্ন রকম ওষুধ তাদেরকে খেতে হচ্ছে, কিন্তু সাইনাস কোনো রকমভাবে সারার নাম নিচ্ছে না। আর এটাই বাস্তব, সাইনাস কিন্তু চট করে সারে না। সাইনাসের একটা দীর্ঘমেয়াদী প্রসেস, যার জন্য অ্যালোপ্যাথিকে যদি ট্রিটমেন্ট করেন আপনার অনেক খরচা হবে এবং বলতে পারেন যে এই যে মুঠো মুঠো আপনি অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, সেই অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে কিন্তু আপনার শরীর আস্তে আস্তে অনেক কমজোর হতে থাকবে এবং আপনার যে ন্যাচারাল ইমিউনিটি, অর্থাৎ রোগের সঙ্গে লড়ার যে আপনার শরীরের সামর্থ্য, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তাই এখানে সবচেয়ে ভালো যে বলতে পারেন অল্টারনেটিভ আপনার কাছে রয়েছে, ব্যতিক্রমী একটা চিকিৎসা রয়েছে, সেটা হচ্ছে আয়ুর্বেদিক চিকিৎসা। এবার আয়ুর্বেদিক চিকিৎসাতে আপনি কিন্তু সাইনাসকে পুরোপুরি সারিয়ে তুলতে পারেন। জানেন কতদিনে? মাত্র 15 থেকে 20 দিনের রেগুলার বেসিসে একটা ট্রিটমেন্ট যদি আপনি করেন, তাহলে পরে সাইনাসকে কিন্তু একেবারে চিরতরে সারিয়ে তোলা সম্ভব। এবার সাইনাস হয় কেন, প্রথম কারণটা আপনাদের জেনে নিতে হবে। সাইনাসটা মূলত ঠান্ডা লাগার কারণে অনেকে ধরে নেন, কিন্তু ঠান্ডা লাগার কারণেই যে হয় তা নয়। ঠান্ডা লাগার কারণে ব্যাকটেরিয়া জনিত কোনো কারণে বা মিউকাস মেমব্রেনে যদি কোনো রকম ইনফেকশন হয়ে যায় আমাদের নাকের আশেপাশে এবং বলতে পারেন যে ফোরহেড অর্থাৎ কপালের আশেপাশে, চোখের দুই কোণে, এই জায়গাগুলোতে কিন্তু মিউকাস মেমব্রেন বা বলতে পারেন গ্রন্থি থাকে, মিউকাস গ্রন্থি থাকে। তো সেইগুলোতে যদি কোনো রকমভাবে এফেক্ট হয়, কোনো রকমভাবে ইনফেকশন হয়ে গিয়ে থাকে, সংক্রমণ হয়ে গিয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাইনাস হতে পারে। আবার অনেক ক্ষেত্রে সাইনাস কিন্তু জেনেটিকও হতে পারে, তবে জেনেটিকটা খুব কমই হয়। বেশিরভাগ কারণটা এই ব্যাকটেরিয়াজনিত কারণে বা ঠান্ডা লাগার কারণে। এবার ঠান্ডা লাগার কারণে সেই ব্যাকটেরিয়াগুলো বেশি পরিমাণে কিন্তু অ্যাক্টিভ হয়ে থাকে, যার ফলে আপনার কিন্তু সাইনাসের সমস্যা আসে। আর এর অন্যতম আরেকটা কারণ হলো আপনার ইমিউনিটি যদি অলরেডি অনেকটা লোয়ার হয়ে গিয়ে থাকে, অর্থাৎ কম হয়ে গিয়ে থাকে রোগ প্রতিরোধক ক্ষমতা, সেই ক্ষেত্রে কিন্তু সাইনাস হওয়ার সম্ভাবনা তীব্রতর হয়। সাইনাস হলে বুঝবেন কি করে? দেখুন, নাক থেকে অনবরত জল গড়াবে, মাঝে মধ্যেই নাকে বলতে পারেন ইচিং হবে, অর্থাৎ চুলকাবে, অ্যালার্জিজনিত সমস্যা আপনার মনে হবে, চোখ লাল হয়ে যাবে, চোখ থেকে অনবরত জল পড়বে, তারপর ধরুন প্রচণ্ড সর্দি হতে পারে, হাঁচি হতে পারে। আর যেটা হয় প্রচণ্ড পরিমাণে নাকে, কানে এবং আপনার শরীরের ইন্টারনাল পার্টগুলোতে, যেমন ধরুন শ্বাসনালীতে, মাথায়, কপালের আশেপাশে, চোখের আশেপাশে, এই জায়গাগুলোতে প্রচণ্ড পরিমাণে কিন্তু চুলকুনি আরম্ভ হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, আর এই যন্ত্রণাটা কয়েকদিন ধরে অনবরত চলতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো হয়। আর এটা থেকে প্রতিকার পাওয়ার উপায় কি আছে দেখুন, এর থেকে প্রতিকার পাওয়ার উপায় হচ্ছে আপনাকে কিন্তু ন্যাচারাল অ্যান্টিবায়োটিক খোঁজ করতে হবে। ন্যাচারাল অ্যান্টিবায়োটিক কি আছে জানেন? রসুন, 2 থেকে 4টে কোয়া রসুন আপনাকে নিতে হবে। সঙ্গে আপনি এখানে 1 চামচ নিতে হবে আপনাকে বি প্রপলিস। বি প্রপলিস অর্থাৎ হচ্ছে মৌচাক। মৌচাক মানে মৌমাছির যে ছাতা, যেটাকে ভেঙে আমরা মধু সংগ্রহ করি, অর্থাৎ তাদের যে বাসস্থান, সেটা আপনারা যদি গ্রামেগঞ্জে যারা আছেন তারা হয়তো অনেক সময় পেয়ে যাবেন, কিন্তু যারা শহরাঞ্চলে রয়েছেন তারা হয়তো নাও পেতে পারেন। তবে অনলাইনে এগুলো কিন্তু খুব সহজে পাওয়া যায়। সেগুলোকে শুকিয়ে সুন্দরভাবে প্যাকেটজাত করা হয় আর এগুলো কিন্তু খুব সহজেই পাওয়া যায়। বি প্রপলিস নামে এগুলো অনলাইন মার্কেটে পাওয়া যায়। তো আপনারা অনলাইন মার্কেট থেকে এগুলো আনিয়ে নিতে পারেন। দাম খুব একটা বেশি হয় না, জায়গা বিশেষে দাম হেরফের হয়ে থাকে, তবে খুব বেশি দামের মধ্যে যায় না এগুলো। তো এই বি প্রপলিস মোটামুটি 250 থেকে 500 গ্রাম আনিয়ে নেবেন। আর 3 থেকে 4 কোয়া রসুন আপনাকে প্রত্যেক দিন নিতে হবে সকালবেলায় খালি পেটে। মনে রাখবেন, সকালবেলা খালি পেটে 1 চামচ আপনাকে বি প্রপলিস বা মৌচাক এবং আপনাকে এই 4 কোয়া রসুন একসঙ্গে চিবিয়ে খেতে হবে। যারা চিবিয়ে পারবেন না তারা হামানদিস্তায় অল্প করে একটু থেতো করে নেবেন এবং খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। তবে এই ক্ষেত্রে আপনাকে কোনো রকম জল ইনটেক করা যাবে না অন্তত 15 মিনিট, ঠিক আছে? আর এটা সন্ধেবেলাতেও যদি যারা করতে পারবেন তাদের ক্ষেত্রে আরও বেশি বেনিফিট থাকছে, অর্থাৎ প্লাস পয়েন্ট থাকছে, কিন্তু সকালে অন্তত একবার আপনাকে করতেই হবে। এরপর যে কাজটা করবেন, অ্যালোভেরা জুস, অর্থাৎ অ্যালোভেরা, খাঁটি অ্যালোভেরা আপনার বাড়িতে যদি গাছ থেকে থাকে সবচেয়ে ভালো হয়। আর বাজারজাত যদি কোনো অ্যালোভেরা আপনি জেল কিনে আনেন তাহলে পরে সেই জেলটা আদৌ খাওয়ার উপযুক্ত কিনা সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। কোনো রকম প্রিজারভেটিভ কেমিক্যাল তাতে অ্যাড আছে কিনা সেটা দেখে নিতে হবে, কারণ প্রিজারভেটিভ থাকলে আপনাকে কিন্তু সেটা ইউজ করা যাবে না, যেহেতু এটা আপনাকে ইন্টারনালি ইউজ করতে হচ্ছে। তাই এখানে সবচেয়ে ভালো হয় অ্যালোভেরা জেল যদি থাকে, ফ্রেশ অ্যালোভেরা জেল বের করবেন, সেটা নাকে এক ফোঁটা এক ফোঁটা করে দেবেন এবং জোরে শ্বাস গ্রহণ করবেন। তাতে করে দেখবেন এটা আস্তে আস্তে নাকের ভেতরে ঢুকে যাচ্ছে। প্রাথমিক অবস্থায় একটু হালকা জ্বালা করতে পারে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এটা কিন্তু আপনার ইনফেকশনটাকে আস্তে আস্তে ঠিক করবে। মিউকাস মেমব্রেনে যদি কোনো রকম ইনফেকশন হয়ে থাকে, এই অ্যালোভেরায় যে ভিটামিন ই থাকে এবং তার মধ্যে যে অ্যান্টিবায়োটিক গুণটা থাকে, সেটা কিন্তু আস্তে আস্তে সেই ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনকে আস্তে আস্তে সারিয়ে তুলতে সাহায্য করে। তো যার ফলে এটা কিন্তু আপনাকে দিনে অন্তত দুবার করতে হবে। অ্যালোভেরা জেল অল্প নিয়ে নাকে নিয়ে আপনি একটু জোরে শ্বাস গ্রহণ করবেন। আচ্ছা, এরপর যে পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে এখানেও আপনাকে সেই অ্যালোভেরা জেল কিন্তু লাগবে। তবে এই অ্যালোভেরা জেলটাকে আপনাকে একটু গরম করে নিতে হবে। কিভাবে গরম করবেন? দেখুন, কোনো একটা গরম পাত্রে একটু জল রাখবেন। জল রাখার পর সেই জলটা যখন ফুটতে আরম্ভ করবে তার উপরে একটা অন্য কোনো পাত্রতে আপনি একটু অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। সেই জলের ভাপে সেই পাত্রটা যতটুকু গরম হবে, সেই গরমের ফলে যে অ্যালোভেরা জেলটা গরম হচ্ছে সেই অ্যালোভেরা জেলটাকে নিয়ে আপনি মাথায়, আপনার কপালের দুপাশে, নাকের এই সাইডগুলোতে আর বলতে পারেন এই জায়গাগুলোতেই সাইনাস গ্রন্থিটা থাকে। তো এখানে একটু ভালো করে বুড়ো আঙুল দিয়ে রাব করবেন, অর্থাৎ মালিশ করবেন ঘড়ির উল্টো সাইডে এবং ঘড়ির দিকে, অর্থাৎ ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ আপনাকে রাব করতে হবে। কতক্ষণ? অন্তত 10 মিনিট সারাদিনে করতেই হবে এটাকে। বেশি করলে আরও বেশি ভালো, তা একটু বিরতি দিয়ে দিয়ে করলে আরও বেশি ভালো হয়। তো এই রাব করবেন, তাতে করে কি হবে যে ওইখানে একটা তাপ উত্তাপ মানে উত্তাপ সৃষ্টি হবে। সেই উত্তাপের ফলে মিউকাস মেমব্রেনে আস্তে আস্তে কিন্তু জমে থাকা মিউকাসগুলো লিকুইড আকারে নাক দিয়ে বইতে আরম্ভ করবে এবং সেই ফাঁকা জায়গাগুলোতে গিয়ে যখন আপনি ইনটেক করছেন অ্যালোভেরাটা, সেটা কিন্তু গিয়ে সেখানে ভালোভাবে কাজ করতে পারে। আর অলরেডি আপনি ইনটেক করছেন কি, আপনি বি প্রোপোলিস বা মৌচাক গ্রহণ করছেন এবং গার্লিক অর্থাৎ রসুন গ্রহণ করছেন, সেটা গিয়ে অ্যান্টিবায়োটিক গুণের কারণে সেখানে কিন্তু আস্তে আস্তে সেই ক্ষতস্থানকে সারিয়ে তুলবে এবং আপনার আস্তে আস্তে 15 থেকে 20 দিনের মধ্যে সাইনাসের সমস্যাকে একেবারে চিরতরে দূর করে ফেলবে। এই পদ্ধতিটা একটু অবলম্বন করে দেখুন, দেখবেন সাইনাসের সমস্যা থেকে খুব সহজে মুক্তি পাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আসছেন চ্যানেলে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে অল বাটনটাতে ক্লিক করে রাখুন, প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তবে পাবেন। আর এই ধরনেরই ভিডিও আমি প্রথম থেকে আপলোড করে আসছি, আগামীতেও আপনাদের জন্য আপলোড করতে থাকবো, আপনাদের যাতে একটু বেনিফিট হয়, উপকার পান ঘরোয়া পদ্ধতিতে আর কোনো রকম সাইড এফেক্ট ছাড়া, সেই জন্যই আমার এই প্রয়াস। তো আমার সঙ্গে থাকুন, জুড়ে থাকুন আর সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, খুব তাড়াতাড়ি একটি ভিডিওতে দেখা হচ্ছে।